সাদেক এগ্রো যে আবল তাবল কথা বলছেন, যে গরু আনছেন, গরুর রং, গরুর উচ্চতা, এখানেও পার্থক্য আছে। সে বক্তব্য দিয়েছেন কি ইমরান না কি জানি নাম, ওই আহ খাচ্চর বক্তব্য দিয়েছেন যে ইমরান না, ওই খাচ্চর একটা বক্তব্য দিয়েছে আবহাওয়ার কারণে গরুর রং নাকি চেঞ্জ হয়ে যেতে পারে।
ইমরান। জি জি হ্যাঁ, ইমরান।
আমাদের উচিত ছিল সাদেক এগ্রো ঘেরাও করা, এটাকে আপনার তছনছ করে দেওয়া, কিন্তু সেটা আমরা করতে পারি নাই, কারণ আমাদের সেই চেতনার মান আর এখন নাই। কি সাদেক এগ্রো ছাড়া আর কোথাও এক লক্ষ টাকার ছাগল আছে যেসব হুজুররা দিন চালাতেন, যা যারা কবিরাজি বিদ্যা আপনার বাড়ি চালান দেন, তারা যদি সংবাদ দিতে পারেন, আমরা যারা মিডিয়া আছি আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, এক লক্ষ টাকা দামের ছাগলও বাংলাদেশে পাওয়া যাচ্ছে না।
কোরবানিটা।
কি কোরবানিটা সামাজিকভাবে এবং ধর্মীয়ভাবে এটার যে আবেদন, আপনি একটা গরু কোরবানি দিলেন, মাংস কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়? যায় না। তার রক্ত যায় না, তার কলিজা, গুদ্দা, ফেসকা, ফুসফুস কিছুই যায় না, যায় তাকওয়া। এখন প্রশ্ন হলো আমরা সেই জায়গাটায় আছি কিনা। আমি বরাবর যদি শুরু করি, আমার কথা হয়তো অনেকের একটা জায়গায় অনেক মৌলভী সাহেবরা এটা ভুল বুঝতে পারেন, আমি যদি শুরু করি ওই জায়গা দিয়ে শুরু করি। আজকে এই কোরবানি নিয়ে আপনি যতটা সোচ্চার, মিডিয়া যতটা সোচ্চার, এই আপনার এক কোটি টাকার গরু আর তেরো লক্ষ বারো লক্ষ টাকার ছাগল কাণ্ড নিয়ে হীরাবাই যতটা সোচ্চার, আমাদের মালানা সাহেবরা কি সোচ্চার? গত পরশুদিন কোন জুমার নামাজে কি এই বিষয় নিয়ে আপনার বয়ান করা হয়েছে যে এটা কতটা শরীয়ত সম্মত আর কতটা সামাজিক সম্মত, এটা কি বয়ান করা হয়েছে? হয় নাই। আমাদের মালানা সাহেবরা আমাদেরকে যারা ধর্মশিক্ষা শিক্ষিত করবেন তারা কিন্তু এটাতে নাই, তারা আছে পরস্পর পরস্পরের বিরুদ্ধে, আহলে হাদিস, সুন্নি, শিয়া, ওয়াবি এগুলা নিয়ে, নর নারী সম্পর্ক নিয়ে, নারীর সাথে স্ত্রীর কাছে কেমনে গেলে সওয়াব বেশি, এইসব নিয়ে ওনারা ব্যস্ত থাকেন। ওনারা কিন্তু এগুলা নিয়ে ব্যস্ত নাই। এবার আসি আমাদের কাজে। প্রথমত আসি এক কোটি টাকার গরু। দেখুন, এক কোটি টাকার গরু বাংলাদেশে এই একটা গরুর দাম হাঁকানোর অর্থ হলো যে আমেরিকান যে ব্রাহ্মা গরু, এটা তো বাংলাদেশে নিষিদ্ধ। বাংলাদেশে দুই হাজার ষোলো সালে আইন অনুযায়ী আপনার বাংলাদেশে এই গরু আমদানি করতে পারবে না। তাহলে এই গরু আসছে, আমরা জানি এই গরু আসার পরে এটি প্রাণী সম্পদ অধিদপ্তর এই গরু জব্দ করেছে। তাইলে সেই গরু কিভাবে আবার সাদিক এগ্রোর কাছে গিয়েছে, সেই প্রশ্ন কি আমরা উঠিয়েছি? সেটি নিয়ে আহ প্রশাসন থেকে কি কোনো বক্তব্য ক্লিয়ার করা হয়েছে? হয়নি। এক নাম্বার। দু নাম্বার হলো সাদেক এগ্রো যে আবল তাবল কথা বলছেন, যে গরু আনছেন, গরুর রং, গরুর উচ্চতা, এখানেও পার্থক্য আছে। সে বক্তব্য দিয়েছেন কি ইমরান না কি জানি নাম, ওই আহ খাচ্চর বক্তব্য দিয়েছেন যে ইমরান না, ওই খাচ্চর একটা বক্তব্য দিয়েছে আবহাওয়ার কারণে গরুর রং নাকি চেঞ্জ হয়ে যেতে পারে।
ইমরান। জি জি হ্যাঁ,
আমার আর আপনার যেমন রং চেঞ্জ হয়ে যায়, বয়স বৃদ্ধি হলে যেমন গায়ের চামড়া পরিবর্তন হয়, গরুরও নাকি এরকম পরিবর্তন হয়। আমাদেরকে এখন আপনার ভূগোল শিখাচ্ছে ওই ভদ্রলোক। এরপরেও আমরা নীরব আছি, এরপরেও আমরা চুপচাপ আছি। আমাদের উচিত ছিল সাদেক এগ্রো ঘেরাও করা, এটাকে আপনার তছনছ করে দেওয়া, কিন্তু সেটা আমরা করতে পারি নাই, কারণ আমাদের সেই চেতনার মান আর এখন নাই, আমাদের সেই চেতনার শান আর এখন নাই, কারণ আমরা সবাই যার যাকে নিয়ে ব্যস্ত আছি। এরপর আসেন উনি নতুন আবার ওই যে এটারে কি বলে আর যে কিবরিয়া অনুষ্ঠানে উনি বলল গরুটা তো বিক্রি হয় না, ওইটা আগামী বছর, এক বছর আগে দরদাম হয়েছে, আগামী বছর নাকি এই গরু নিবে, তাহলে আগামী বছর পর্যন্ত এই গরু বেঁচে থাকবে এটার নিশ্চয়তা কে কার কাছে আছে? উনি বললো যদি মারা যায় বা কিছু হয় দায়িত্ব ওনার, ঠিক আছে মানলাম।
না, উনি উনি বেঁচে থাকবে কিনা, উনি বেঁচে থাকবে কিনা এটাই হচ্ছে।
তাহলে এক বছর পরে, এক বছর পরে যে হ্যাঁ গরু যে এক বছর পরে নিবেন, তাইলে এক কোটি টাকার ক্রেতা, এটা চারটিখানি কথা। বাংলাদেশে কোটিপতি স্বাধীনতা যুদ্ধের আগে বাইশ পরিবার ছিল, স্বাধীনতার পরে দুই হাজার পরিবার এসে, বাইশশো পরিবার এসে, আজকে বাংলাদেশে বাইশ হাজার পরিবার কোটিপতি। তাইলে এই এক কোটি টাকা দিয়ে যে গরু কিনে তার না হয় অডেল টাকা আছে, তাহলে সেই লোকটাকে এটা জানার দরকার আছে, কিন্তু আমরা জানার চেষ্টা করি না এবং কেউ আমাদেরকে জানতে দেয় না। তবে বরাবরই বাংলাদেশে ক্ষমতায় যারা থাকে তাদের কিছু দায়িত্বশীলদের একটা জিনিস আমি দেখি বরাবর স্বাধীনতার পর থেকে বা এর আগেও, যখন দেশে কোনো দুর্নীতি নিয়ে কারো কাছে কথা উঠে, কারো নিয়ে কাউকে নিয়ে কথা উঠে, এটি নিয়ে ওনারা এক ধরনের বক্তব্য দিয়েছেন। সরকারের দায়িত্বশীল পদে থেকে কেউ হয়তো বলে ফেলেন যে এখন পর্যন্ত এটা তো তদন্ত হয় নাই, তদন্ত হওয়ার পর দেখা যাবে উনি দোষী কিনা। তার মানে কি? তার মানে অন্য দুর্নীতিগ্রস্ত যারা, দুর্নীতি পরায়ণ যারা, তাদেরকে উৎসাহিত করা হয় যে হ্যাঁ আমিও যদি দুর্নীতি করি তাহলে আমার পক্ষেও বলা হবে যতক্ষণ পর্যন্ত তদন্ত করে দোষী সাব্যস্ত না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমি দোষী না, তাহলে দুর্নীতিবাদরা উৎসাহিত হয়। ছাগল কাণ্ডে দেখুন, ওই ভদ্রলোক এটা কোনো বিদেশ থেকে আমদানি করে নাই ছাগল, ওটা সে যশোর থেকে নিছে। তাহলে যশোর থেকে যখন নিছে, বাংলাদেশে কোন জায়গায় এক লক্ষ টাকার ছাগল আছে? এই বদমাইশ ইয়ে এগ্রো ছাড়া, কি সাদেক এগ্রো ছাড়া আর কোথাও এক লক্ষ টাকার ছাগল আছে? যেসব হুজুররা দিন চালাতেন, যা যারা কবিরাজি বিদ্যা আপনার বাটি চালান দেন, তারা যদি সংবাদ দিতে পারেন, আমরা যারা মিডিয়া আছি আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, এক লক্ষ টাকা দামের ছাগলও বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, তাহলে বারো লক্ষ টাকার ছাগল। এখন প্রশ্ন হলো, এই বাংলাদেশে দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট, কোরবানের পশুর দাম বাড়ানোর যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হোতা হইলো সাদেক এগ্রো। এখন দেখেন বাংলাদেশে গরুর দাম গত তেরো বছরে কি পরিমাণ বাড়ছে আর চামড়ার দাম কি পরিমাণ কমছে, এটি নিয়ে কি আমরা কথা বলছি? আপনার যদি দাম বাড়ে, আমার যদি বয়স বাড়ে ভাই, আমার তো আঙ্গুলও মোটা হবে, আঙ্গুলের নখও লম্বা হবে। আমার নখ লম্বা হলো না, নখ দিনকে দিন ছোট হয়ে গেল, চুল ছোট হয়ে গেল, সবকিছু ছোট হয়ে গেল, আমার বয়স বাড়লো, এটি কি হয়? তেরো বছরে গরু ছাগলের দাম বহুগুণ, বারো গুণ বেড়েছে, কিন্তু তার বিপরীতে চামড়ার দাম কমেছে। এবার কোরবানির ঈদে দশ টাকা দামে ছাগলের চামড়া বিক্রি করা হয়েছে। আমি কথাগুলো বলছি এই কারণে যে ছাগল কাণ্ডে যার নাম আসছে, আমি ইসের ভাই আমাদের হীরাভাইয়ের বক্তব্যটা শুনছি, ওনার সম্পর্কে একটু বলি। উনি খুব ক্ষমতাবান ছিলেন। আপনাদের মনে আছে যে সেনা শাসিত বা সেনা নির্দেশিত যে সরকার ছিল ওয়ান ইলেভেনের সময়, ওই সময় এনবিআর এর চেয়ারম্যান ছিলেন আহ মিস্টার বদিউর রহমান সাহেব, নাকি বদিউর রহমান সাহেব। এই ছাগল কাণ্ডের এই ভদ্রলোক, সে তখন চট্টগ্রামে অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল আপনার ইসের এই চট্টগ্রামে বন্দরে রাজস্বের অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিল। তখন বদিউর রহমান সাহেব একদিন মিটিং করলেন, মিটিং করে সিদ্ধান্ত নিলেন যে তাকে বদলি করা হবে, রায়হান তাকে বদলি করা হবে। সাতজন ছিলেন ওই মিটিং এ, বদিউর রহমান সাহেব ছাড়া ওনার ডিপার্টমেন্টের সাতজনের মধ্যে চারজন বলল, স্যার ওখানে হাত দিয়েন না, ওনার হাত অনেক লম্বা, উনি অনেক ক্ষমতাবান, আপনি এই ট্রান্সফার উদ্যোগ মানে রাখতে পারবেন না, ওনাকে রাজশাহীতে ট্রান্সফার করা হয়েছে। কিন্তু বদিউর রহমান সাহেব আমরা সবাই জানি সৎলোক ছিলেন, উনি ওনার সিদ্ধান্তে অটল ছিলেন, উনি কিন্তু তাকে ট্রান্সফার করেছেন এবং পরবর্তীতে দেখা গেছে কুলাঙ্গার মইনু আহমেদ তার নির্দেশনায় এটি বাতিল হয়েছে। এখানে শেষ নয়, এরপরে আমাদের সাবেক অর্থমন্ত্রী মরহুম, দুই মরহুম অর্থমন্ত্রী, একজন হলো শাহ এস এম কিবরিয়া, আরেকজন হলো সাইফুর রহমান, যাকে আপনারা বাংলাদেশের অর্থনীতির পণ্ডিত মনে করেন। সেই সাইফুর রহমান এবং কিবরিয়া সাহেবের সাথে বেডরুমের সম্পর্ক ছিল এই রায়হান। এবং শুধু তাই নয়, ওনাদের স্ত্রীদের সাথেও সম্পর্ক ছিল। আপনি বদিউর রহমান সাহেবের সাথে যদি কখনো সাক্ষাৎকার নেন এটা জানতে পারবেন।